ব্যাপারটা হচ্ছে এই, হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে। এখন হাদিসে আসছে এরকম, অর্থ সম্পদকে আল্লাহ পাক বিষাক্ত সাপ বানিয়ে গলায় ঝুলিয়ে দেবে, সেই সাপের মাথা হবে টাক বিষের কারণে, বুঝতে হবে কিন্তু। এবং এই সাপ ওই যে ওই মানুষটার মুখের দুই পাশে দংশন করতে থাকবে আর বলবে, এই তো আমি তোমার দুনিয়ার সঞ্চিত অর্থ সম্পদ। তার মানে আজকে যদি আমরা টাকা পয়সা ব্যাংকে জমায় রাখি বা সোনা দানা যদি জমায় রেখে যাই, এই টাকা পয়সা কাল কিয়ামতের মাঠে আমাদেরকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে চিন্তা করতে হবে কিন্তু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে এভাবে যে দুনিয়ায় যে গচ্ছিত অর্থ ধন সম্পদ থেকে যাবে, এই ধন সম্পদকে আল্লাহ পাক সাপ বানিয়ে গলায় ঝুলিয়ে দেবে। আচ্ছা, শুধু যে গলায় ঝুলিয়ে দেবে তাও না, সেই সাপের মাথা টাক বিষের কারণে, ওই সাপ ওই মানুষের মুখের দুই পাশে দংশন করতে থাকবে আর বলবে, এই তো আমি তো তোমার দুনিয়ার সেই গচ্ছিত অর্থ সম্পদ।